আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইফতারির সময় যদি এরকম একটি কাবাব তৈরি করা যায় তাহলে সবাই অন্য ভাজা পোড়া খাবার রেখে এটাই খেতে চাইবে। রমজানের আগে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিন, যাতে করে ঝটপট বের করে এটা ভেজে নিতে পারেন। আজকে আমি প্রেশার কুকারে কাবাবের মিশ্রণটা রান্না করে নিব। এর জন্য এর মধ্যে হাড় এবং চর্বি ছাড়া 1 কেজির মতো নিয়েছি গরুর মাংস। অবশ্যই এখানে সলিড মাংসটা ব্যবহার করতে হবে। এরপর হাফ কেজি নিয়েছি ছোলার ডাল। ডালটাকে ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার টুকরো করে রাখা আদা দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো, আর খোসা ছাড়ানো দুটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া। এরপর 10-12টার মতো দিলাম শুকনো মরিচ। গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো গোলমরিচ। মিক্স জিরা আর ধনিয়া গুঁড়া দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। জিরা ধনিয়াটা একসাথে গুঁড়ো করে নেওয়া আছে। সাথে খুবই সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো দিলাম লবণ। এবার পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়ে কুকার ঢাকনাটা লাগিয়ে এটাকে রান্না করে নেব। আর এই মাংসটাকে আমি একদমই নরম করে নিব। তো এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এর পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে যে গরম মশলাগুলো ব্যবহার করেছি সেটা তুলে ফেলে দিব। ঠান্ডা হওয়ার পর এটাকে একটা বলে নিয়ে নিচ্ছি। মাংস আর ডাল দুটোই একদম মোমের মতো গলে গিয়েছে। এখন এগুলোকে হাত দিয়ে মেখে সফট করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় অথবা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে মিহি করে নিতে পারেন। হাত দিয়ে আমি 2-3 মিনিট এভাবেই মেখে নিব। আর এভাবে মেখে নিলে কাবাবের শেপটা অনেক সুন্দর হবে। এবার এখানে 1/4 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা। 10-12টার মতো দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিব ধনেপাতা কুচি। 2 টুকরো লেবু চিপে রসটা বের করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে মেখে নরম করে নেব। এগুলো মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। আরও কিছুটা স্পাইসি করার জন্য হাফ চামচ দিলাম লাল মরিচ গুঁড়া। এরপর এখানে 2টা ডিম ভেঙে দিয়ে দিলাম। কাবাবের বাইন্ডিংয়ের জন্য ডিমটা ব্যবহার করা হয়, তবে কেউ যদি ডিম না দিতে চান তাহলে এখানে বেডগ্রাম, কর্নফ্লাওয়ার অথবা বেসনও ব্যবহার করতে পারেন। এভাবে কাবাব তৈরি করলে এত বেশি মজার হয়, ইফতারির টেবিলে এগুলো রাখলে কেউ অন্য কিছু ছুঁয়ে দেখবে না। এগুলো মাখানো হয়ে গেলে হাতের মধ্যে কিছুটা তেল দিয়ে কাবাবের মতো শেপ করে নেব। প্রথমে গোল করে নিয়ে এরপর অন্য হাতের তালুতে রেখে চ্যাপটা করে নেব। এর মধ্যে কোনো ফাটল থাকলে এভাবে সমান করে নিতে হবে। আপনারা পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটাকে করে নিতে পারেন। এভাবে করে বানিয়ে একটা ট্রের মধ্যে নিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখবো। এগুলো জমে শক্ত হয়ে আসলে এরপর একটা জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে রেখে দিব। যখনই প্রয়োজন হবে ভাজার 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নেওয়া যাবে। বেশ কিছুটা ফ্রোজেন করে রাখবো আর কয়েকটা ভেজে দেখাচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে এগুলোকে দিয়ে দিতে হবে।
এরপর একটা সাইড যখন ভাজা হবে, অর্থাৎ ব্রাউন কালার হবে, ঠিক তখনই উল্টে অন্য সাইডটি ভেজে নেব। এই কাবাবটা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত এগুলোর সাথে খুব ভালো লাগে, তবে এমনিতেও খেতে অনেক মজার। তাই বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।